নমস্কার বন্ধুরা, বৃষ্টিতে ভাসবে সরস্বতী পুজো, শীতের বিদায় নিয়ে মিলল বড় আপডেট। তো চলুন বন্ধুরা, সমস্ত বিস্তারিত আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 2025 সালের ওয়েদার আপডেটে আজকে সরস্বতী পুজোয় ভরা মাঘে শীতের জোয়ারে মেজারের স্বাদ এবার আর মেলেনি বঙ্গবাসীর। গত কয়েকদিন ধরে তাপমাত্রা স্বাভাবিকের থেকে উপরে রয়েছে। বন্ধুরা বুঝতেই পারছেন, স্বাভাবিকের থেকে অনেকটাই উপরে। সরস্বতী পুজোর আগেই তাপমাত্রা বাড়তে শুরু করেছে জেলায় জেলায়। শীতের আমেজ আরও ফিকে হয়েছে। তবে কি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই শীতের বিদায়? তো চলুন সম্পূর্ণ আপডেটটি জেনে নিই। এরই মধ্যে দুই জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনাও। সব মিলিয়ে আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া জেনে নিই ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। আজ শুক্রবার থেকে তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 5 দিন পাঁচেক দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। আকাশ মেঘলা থাকলেও আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তো বন্ধুরা বুঝতেই পারছেন, বৃষ্টির কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আজকে ভিডিও বানাতে একটু প্রবলেম হয়েছে সাউন্ডের, যদি সাউন্ড একটুখানি ডিস্টার্ব আসে, নয়েজ আসে, বিভিন্ন রকম আওয়াজ আসে, অবশ্যই অ্যাভয়েড করবেন আজকের দিনটা। তো কলকাতার ওয়েদার আপডেট। শহর কলকাতায় তাপমাত্রা বাড়বে, শীতের আমেজ বেশ ফিকে তিলোত্তমা মহানগরীতেও। কলকাতার নতুন করে ঠান্ডায় কামব্যাকের সম্ভাবনা আর নেই, বরং দিন যত এগোবে শীতের আমেজ আরও ফিকে হবে, উষ্ণতা বাড়বে। বন্ধুরা বুঝতেই পারছেন কিন্তু কি হতে পারে ওয়েদার আপডেট। শীত একেবারেই উধাও। উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটটি চলুন জেনে নিই। উত্তরবঙ্গের জেলাগুলিতে মনোরম পরিবেশ রয়েছে। তবে আজ উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে পাহাড় নগরী অর্থাৎ বুঝতেই পারছেন দার্জিলিংই হতে পারে তুষারপাত। বন্ধুরা বুঝতেই পারলেন দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টি হবে না, হবে তুষারপাত। সরস্বতী পুজোর দিন মোটের উপর আবহাওয়া বিশেষ বড় রংবদল হবে না। রবিবার এবং সোমবার সরস্বতী পুজোর পঞ্চমী তিথি রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে দুই দিন কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। বুঝতেই পারছেন স্বাভাবিকের থেকে বেশি তাপমাত্রা বজায় থাকবে। শীতের বিদায় কবে? চলুন লাস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করে নিই। শীতের বিদায় কবে? এবছরের মতো ঠান্ডার কামব্যাক সম্ভাবনা আর নেই বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা সামান্য নামতে পারে। যদি ফেব্রুয়ারির মাঝামাঝি সময় লাগবে, শীতের বিদায় ঘন্টা বেজে যাবে বলে মনে করছেন আবহাওয়া হাওয়া অফিস। তো বন্ধুরা আশা করি আপনাদের সাথে অনেকটা ভিডিও শেয়ার করলাম। আবহাওয়ার আপডেটটি আপনারা পেয়ে গেলেন। বৃষ্টি আদৌ হবে কি হবে না, সরস্বতী পুজো কেমন থাকবে ওয়েদার, সমস্ত আপডেট পেয়ে গেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি আপডেট নিয়ে। আজকের মতো এটুকুনি, ধন্যবাদ।